লাগে আমার, ওরকম করে না। এসো নিচে এসো, খাবার নিচে চলে এসো। তুমি কেন আমার ঘাড়ে উঠেছো? চলে এসো, চলে এসো চন্দনা, তুমি এখানে এসো। আবার ওখানে গিয়েছো তুমি, চলে এসো। তুমি বদমাইশি করছো কেন? তুমি খাও, নাও খাও। তুমি এত দুষ্টুমি করলে হয়? হ্যাঁ, এত বদমাইশি করলে হয় চন্দনা? তুমি এখন খুব দুষ্টু হয়েছো। শোনো আমার কথা শোনো, তোমার খেতেই দেবো না। তুমি এখন খুব দুষ্টুমি করছো, একদম তোমার খেতে দেবো না। খুব বদমাইশি করা শিখেছো তুমি। নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বদমাইশি করা, দিয়ে দাও, দিয়ে দাও, খেতে হবে না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দেবো না, দেবো না। তুমি এখন খুব দুষ্টু হয়েছো, তুমি খুব দুষ্টু হয়েছো চন্দনা, খুব কামড়াতে কামড়াতে শিখেছো। চলে এসো চন্দনা, চলে এসো। দেখো দেখো কোথায় না উঠছে। নাও এদিকে নাও, নাও। কি হলো? চলে এসো, চলে এসো, এই নাও, এই নাও, এসো এসো, চলে এসো। এই তো, এই তো তোমার খাবার, চলে এসো, চলে এসো, এসো, নাও। তুমি ওখান থেকে নিতে পারো নাকি? নিতে পারবে না, নিতে পারবে না। তুমি খুব বদমাইশি হয়েছো, খুব দুষ্টু হয়েছো তুমি। দুষ্টুমি করছো, খুব বদমাইশি করছে, নিতেই পারবে না, তুমি নিতেই পারবে না। নাও, ওই খুলে দিল, খুলে দিল। আমি বন্ধ করে দেবো, নিতেই দেবো না, খেতেই দেবো না তোমার, খেতে খেতেই দেবো না তোমার, আমি খেতেই দেবো না, খেতেই দেবো না। তুমি খুব দুষ্টুমি করছো, তুমি বদমাইশ, তুমি খুব দুষ্টু, তুমি দুষ্টু। নাও খাও, কাটো কাটো কাটো।